আমার প্রতিক্রিয়া জানতে চাইছেন। ত্রয়োদশ সংসদ নির্বাচনকে সামনে রেখে আমি নির্বাচন করছি না, কিন্তু আমার কাছে প্রশ্ন করেছেন। আমি আপনাদেরকে এই এলাকার একজন সাবেক সংসদ সদস্য এবং সাবেক প্রতিমন্ত্রী হিসাবে শুধু এটুকু বলবো যে আমি এই মানিকগঞ্জ দুই আসনের মাটি আর মানুষের সাথে আমার জীবন জড়িয়ে আছে এই কারণে, কারণ এই মাটি আমাকে সম্মানিত করেছে, এই মাটি আমাকে সংসদ সদস্য বানিয়েছিল, এই মাটি আমার কারণে আমি প্রতিমন্ত্রী হয়েছি। তা আমি, আপনারা জানেন, এখানে সবাই জানেন যে আমি সব সরকারের সময়ই, স্থানীয় সরকার হোক আর জাতীয় নির্বাচন হোক, আমি কিন্তু আমার পরিবার সহ ভোট দিতে আসি। এইবারও এসেছি সেই ভোটটা দিতে। এখানে প্রসঙ্গক্রমে বলে রাখা দরকার, আমি টকশোতে সবসময় বলি, ব্যক্তিগতভাবে আমি একাত্তরের মুক্তিযুদ্ধ যে চেতনা এবং চব্বিশের গণ অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা, এই দুইটার সমন্বয়ে আগামী দিনের বাংলাদেশকে পথ চলা আমি বিশ্বাসী। আমার মনে হয় আমরা অনেকেই বিশ্বাসী এবং সেটাই হওয়া উচিত। একাত্তরের মুক্তিযুদ্ধ আমাদের ছিল সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার। সেটা প্রতিষ্ঠিত হয় নাই, গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠিত হয় নাই। বিগত তিনটি নির্বাচনে আপনারা জানেন যে এই তরুণ প্রজন্ম ভোট দিতে পারে নাই। এইবার কিন্তু মানুষ শান্তিপূর্ণ অংশগ্রহণমূলক একটি নির্বাচন চায়। আমি টকশোতেও এটাও বলেছি যে একটা ইনক্লুসিভ নির্বাচন হওয়া দরকার, অংশগ্রহণমূলক নির্বাচন হওয়া দরকার। আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, আওয়ামী লীগের আমলে যে যারা অন্যায় করেছে, যারা খুন করেছে, যারা লুণ্ঠন করেছে, তাদের অবশ্যই বিচার হওয়া দরকার এবং সেই বিচার জনগণ, জাতি প্রত্যাশা করে। সুতরাং তার মানে এই না যে আওয়ামী লীগকে পুরোপুরিভাবে নির্বাচন থেকে বাইরে রাখাটা এটা গণতান্ত্রিক রীতিনীতির পরিপন্থী। যাই হোক, তারপরে যেহেতু নির্বাচন হচ্ছে এবং নির্বাচনের সাথে গণভোট হচ্ছে, হানা ভোট হচ্ছে, আমি হায়ের পক্ষে এই কারণে অবস্থান নিয়েছি যে প্রধানমন্ত্রী পরপর দুইবার কিংবা দশ বছরের বেশি হতে পারবে না, number one point. Number two, নিম্ন কক্ষ এবং উচ্চ কক্ষ হবে যাতে সংখ্যাগরিষ্ঠতা জোরে কোনো বিল একতরফা ভাবে পাশ না হয়, অর্থাৎ ক্ষমতার একটা ভারসাম্য। প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির মধ্যে একটা মিনিমাম ক্ষমতার ভারসাম্যের দরকার। তারপর সংসদে ডেপুটি স্পিকার বিরোধী দল থেকে নেওয়া হবে এবং আপনারা জানেন সত্তর অনুচ্ছেদে সরকারি দলে যা থাকে সে দলে যাই বলে তাই তাকে বলতে হবে, এর বাইরে বলার অধিকার নেই। কিন্তু এই সত্তর অনুচ্ছেদে আপনারা জানেন যে এইবার যে সংস্কারটা আনা হয়েছে, হানা ভোটে যেটা থাকবে, যে সেটা হলো যে আপনি সরকার পরিবর্তন ছাড়া এবং অর্থ বিল ছাড়া আপনি যে কোনো ব্যাপারে আপনি স্বাধীন। অর্থাৎ যেই গণতন্ত্রের জন্য আমরা একাত্তরের মুক্তিযুদ্ধকে আমরা স্বাধীন করেছিলাম, সেই গণতন্ত্রটা এখন আমরা দেখছি। তবে হ্যাঁ, আমি বলেছি এই সরকারের সক্ষমতার অভাব আছে নিরাপত্তার প্রশ্নে, এই সরকারের সক্ষমতার অভাব আছে অংশগ্রহণমূলক মূলক কিংবা ইনক্লুসিভ সব দলকে নিয়ে নির্বাচন করা। যেমনিভাবে আওয়ামী লীগ সহ চোদ্দ দল অনেকে নির্বাচনে অংশগ্রহণ করে নাই, এটা হলে আরও ভালো হতো। যাই হোক, আমার মূল বক্তব্য হচ্ছে এই নির্বাচনটা যাতে আমার ভোট আমি দেব, যাকে ভালো মনে করি তাকে দেব। আপনারা জানেন যে আজকে আমি আপনাদের মাধ্যমে একটা কথাই বলতে চাই, এই সিঙ্গারের জনগণ সবসময় সঠিক রায় দিয়েছে। তো সুতরাং এখন সচেতন নাগরিক হিসাবে শুধু অন্ধের মতো ভোট দেওয়া নয়, তার বিবেকের অনুভূতি দিয়ে সে সঠিক রায়টি দিবে। সচেতন হওয়ার আহ্বান জানাবো যে আপনি যাকে যোগ্য মনে করবেন, যাকে ভালো মনে করবেন তাকে দিবেন, এবং তাকে দিবেন যে এলাকার উন্নয়ন করতে পারবে। উন্নয়ন মানে শুধু রাস্তাঘাট নয়, উন্নয়ন মানে হচ্ছে সুশিক্ষায় এলাকার জনগণকে তৈরি করা, এলাকার কর্মসংস্থানের সুযোগ তৈরি করা, এলাকার আপনি যে ন্যায় বিচার সেটাকে প্রতিষ্ঠা করা, দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়ানো, কিংবা কোনো রকম অন্যায় অবিচার যাতে না হয় এরকম একটা নেতৃত্ব দরকার। যেহেতু আমি নির্বাচন করছি না, আমি কারোর পক্ষ বিপক্ষে আজকে আমি কথা বলছি না, বলার সুযোগও নেই। আমি শুধু জনগণের উদ্দেশ্যে এটা বলবো, আপনার যাকে মনে করে আপনার আকল, আল্লাহ বলছে কোরআন শরীফে, আল্লাহ পাক বলছেন যে আমার কোরআনের আয়াত নিয়ে তোমরা কি চিন্তা ভাবনা করো না? আল্লাহ আমাদের কি বিবেক দিয়েছেন, আমাদের আকল দিয়েছেন, আমরা যাতে করে চিন্তা করে আগামী দিনের বাংলাদেশকে সুন্দর বাংলাদেশ, ইনসাফের বাংলাদেশ, ন্যায় বিচারের বাংলাদেশ করতে পারি। ঠিক তেমনিভাবে মানিকগঞ্জ দুই আসনেও সে আলোকে আলোকিত হয়ে আপনারা একটি এমন নেতৃত্ব প্রতিষ্ঠা করবেন যাতে করে সে সত্যিকারভাবে আজকে সেইভাবে নেতৃত্ব প্রতিষ্ঠা করে এলাকার উন্নয়ন করতে পারে। কোনো রকম অন্যায়, দখলবাজি কিংবা অন্যায়ভাবে চাঁদাবাজি এটা যাতে না হতে পারে, এটা কাকে দিয়ে সম্ভব? এটা একটা কথা। দ্বিতীয় হচ্ছে বিভাজনের রাজনীতি আমাদের অনেক হয়েছে। আমরা দেশ বিভাজন করে আওয়ামী লীগ বিএনপি করে আজকে দেশ আমরা বিভাজিত। এক মসজিদে আওয়ামী লীগের লোক গেলে বিএনপির লোক যেত না, কিংবা অমুক মসজিদে বিয়ে শাদী হতো না। আমরা এই বিভাজন থেকে মুক্ত হতে চাই। আমরা চাই পাঁচই অগস্টের পর একটা রিকনসিলিয়েশন, অর্থাৎ সেই দক্ষিণ আফ্রিকার নেলসন ম্যান্ডেলার কথা জানেন, তারা রিকনসিলিয়েশনের মাধ্যমে একটা জাতীয় ঐকমত করে তোলা। যদিও নির্বাচন হয়ে যাচ্ছে, এই নির্বাচনে হা ভোট বলেছি এই কারণে আপনি যে প্রশ্নটি করেছেন, এই নির্বাচনের মাধ্যমে বর্তমান সরকার আজকে জনগণের আকাঙ্ক্ষার মাধ্যমে ডক্টর ইউনূস সাহেব এসেছিলেন, উনার চলে যাওয়া উচিত পিসফুলি এবং শান্তিপূর্ণভাবে, পিসফুল এক্সিস্টেন্স। উনি চলে গেলে কি হবে, একটা সরকার বসবে, হয়তো অনেক সব দলের অংশগ্রহণে হচ্ছে না, একটা নির্বাচিত সরকার বসবে, কর্মসংস্থান হবে, বিনিয়োগ হবে, ভূ রাজনীতিকে সে কন্ট্রোল করতে পারবে। আজকে দেখেন আমরা বাংলাদেশপন্থী, আমরা ভারতের না, আমরা পাকিস্তানের না, আমরা বৃহৎ কোনো শক্তির আমরা ক্রীড়নক হতে চাই না। আমি বক্তব্য শেষ করে আনতে চাই এইভাবে যে আমাদের জনপ্রতিনিধিকে আপনারা এমন নির্বাচিত করবেন সে জবাবদিহিতে আসবে। কেউ যদি অন্যায় করে সে তাকে জনপ্রতিনিধির নাম নিয়ে যদি কোনো কর্মী কোনো নেতা অন্যায় করে সেটা জনগণ যাতে জবাবদিহিতার মধ্যে আসতে পারে, এটাই আমার মনে হয় বক্তব্য।
আপনার দল গণঅধিকার বাংলাদেশ, এই দলের অবস্থা
জি, আপনারা জানেন পাঁচই অগস্টের পর জনতা পার্টি বাংলাদেশের আমি এখন ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমি এখানে দায়িত্বপ্রাপ্ত। আমি নির্বাচন করি নাই যে কারণে প্রশ্নটি করেছেন। প্রথম কথা হলো আমাদের দলটি নিবন্ধিত হয়নি। দ্বিতীয় হচ্ছে এটা আমার কাছে মনে হয়েছে এটা ইনক্লুসিভ নির্বাচন না, এখানে বিএনপি এবং জামাতের মধ্যেই নির্বাচনটা হচ্ছে। আমি আগামীতে নির্বাচনে আশা রাখি, আপনি যে প্রশ্ন করেছেন, আল্লাহ যদি আমার হায়াত দেয় আপনাদের নিয়ে।
কি? জনতা পার্টির বাংলাদেশের যে ই আপনার চেয়ারম্যান, সে তার অসুস্থতা।
হুম জনতা পার্টির চেয়ারম্যান যিনি আছেন তিনি হচ্ছেন ইলিয়াস কাঞ্চন সাহেব, উনি লন্ডনে চিকিৎসাধীন আছেন, উনি ক্যান্সারে আক্রান্ত। আমরা দোয়া করি, আপনাদের কাছে দোয়া চাই যাতে উনি সুস্থ হন।
আচ্ছা, কোন কারণে কোন কারণে আপনার নিবন্ধন হলো না? অনেকগুলো দলের নিবন্ধন দেখেছি, আমজনতা পার্টি দেখছি দেখেছি, তারপরে অনেক দলের দেখছি, আপনার সাথে অনেক ই, কি কারণে হলো না রেজিস্ট্রেশন?
ও জি শুনেন, আমাদের দলে এখানে অনেক মানে এখানে আমরা বৈষম্যের শিকার হয়েছি, এখানে অনেকে মুখ দেখে নিবন্ধিত দেওয়া হয়েছে। আমরা অনেকের মতো অনশন করতে পারি নাই কিংবা অনেকের মতো ঘেরাও করতে পারি নাই। যাই হোক, আমরা এইবার
কি ফুলফিল ছিল না কোন জিনিসটা?
না না আমাদের সব কিছু ফুলফিল ছিল, কিন্তু এখানে অনেককে অনেককে আমি সবাইকে বলবো না, অনেককে মুখ দেখে নিবন্ধন দেওয়া হয়েছে। আমরা সোজা কথা, আমরা এইবার, আমি ব্যক্তিগতভাবে আপনারা জানেন আমি জাতীয়তাবাদী চেতনায় বিশ্বাসী, আমি বাংলাদেশি জাতীয়তাবাদে বিশ্বাস করি। সুতরাং আমরা সেই চেতনা নিয়ে ধারণ করতে চাই। আমরা আগামীতে যখন নির্বাচন করব, আরও আপনাকে খোলামেলা বলে দেই যে যে জনতা পার্টি বাংলাদেশ তো বিভিন্ন জায়গায় প্রোগ্রাম বলতে এই নির্বাচনে অংশগ্রহণ করছে।
আচ্ছা, জনতা পার্টি বাংলাদেশের কোন প্রোগ্রাম আছে? কি প্রোগ্রাম? না, কি প্রোগ্রাম আছে আগামীতে?
যেমন আপনি আমার ওই নিলেন, আমাদের নেতাকর্মীরা বিভিন্ন জায়গায় নির্বাচনে অংশগ্রহণ করে সমর্থন করছে। এখন আমি এই জায়গায় যেহেতু এই মুহূর্তে কোনো সমর্থন কিংবা কারোর বিপক্ষে বলার কোনো সুযোগ নেই, আমি আমার বক্তব্য বলেছি। আমরা এখানে একটা যোগ্য নেতৃত্ব আসুক এবং একটা ঐক্যমতের জায়গায় আমরা যাতে থাকতে পারি, সিঙ্গেরটা যাতে সুন্দর হোক। আমি একটি মেসেজ দিতে চাই, আমি যেই যিনি যে জনপ্রতিনিধি হোক তিনি যেন এই রাস্তাটাকে ফোর লেনে রূপান্তরিত করবেন, এই সক্ষমতা তার থাকতে হবে, কিংবা গ্যাস এনে এই এলাকাকে শিল্পায়ন করার সুযোগ পাবে ইনশাল্লাহ। ওনারা যদি না পারেন, ভবিষ্যতে আল্লাহ যদি আমাকে সুযোগ দেয়, আমি সেই দিন নির্বাচন করব যেদিন আমার মৃত্যুর পূর্বে এই রাস্তাটাকে, আমাদের আঞ্চলিক মহাসড়ককে দুই লেন থেকে চার লেনে রূপান্তরিত করতে পারবো, গ্যাস এনে এলাকার শিল্পায়ন করতে পারবো, আমি সেই দিন নির্বাচন করব
আচ্ছা আচ্ছা, আরেকটা কথা বলি, আপনার এই জনতা বাড়িতে জনতা বাংলাদেশের নিবন্ধন আগামীতে কি হওয়ার সম্ভাবনা আছে?
ইনশাল্লাহ। এই হবে না কেন? না হওয়ার পিছনে তো কোনো কারণ নাই। আমি তো বললামই যে এইবার করি নাই।
না আপনার।
আরেকটা কথা বলে দিই, আপনার উত্তর দিয়ে দিই, এইবার আরও আমরা পরে খুব জোর দিই নাই এই কারণে, কারণ নতুন মার্কা নিয়ে election করতে গেলে সেটা জনগণের কাছে পৌঁছানোর জন্য যে সময়, সে সময়টা তো ছিল না। সুতরাং আমরা সেই জন্য নিবন্ধনের ব্যাপারে খুব সিরিয়াস ছিলাম না। আগামীতে নিবন্ধন নিয়ে আমরা বৃহৎ একটি জাতীয়তাবাদী শক্তির জোটের মধ্য দিয়ে আমরা আগামী দিনের বাংলাদেশকে সুন্দর করে ঢেলে সাজাবো, এটাই আমাদের প্রত্যাশা।
Audio Jungle.